ক্ষমতা পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি আমাদের এমএলএ আছে দুশো চুরানব্বই তার মধ্যে একটা মাত্র এমএলএ হচ্ছেন আমাদের আইএসএফ এর নৌসাদ সিদ্দিকি কিন্তু এই একটা এমএলএ কোথায় রাজ্যকে কাঁপিয়ে রেখে দিয়েছেন তার সব থেকে বড় কারণ কি জানেন তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ হয়েও নৌসাদ ভাই আমাদের চেয়ারম্যান তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ ব্যস্ত হয়ে যাচ্ছেন খাবারের ব্যবস্থা করব। আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেবো আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব দেশের উন্নয়ন করব রাজ্যের উন্নতি করব হাসপাতাল তৈরি করব। স্কুল কলেজ তৈরি করবো সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি যদি সত্যি কোন সরকার করত তাহলে বলুন তো আজকে আমাদের এই একশো চল্লিশ কোটি দেশে আজকে সত্তর শতাংশের বেশি মানুষ আশি কোটির বেশি মানুষ তারা এখনো আট পেটা খেয়ে দিন গুছল কেন করছে এর জবাব আজকে সরকারকে দিতে হবে না আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক তাদেরকে আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ তারপরেও আমাদের দেশের এই গরিবী এই গরিবি মিটছে না কেন কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ এই ডায়মন্ড হারবার এই ডায়মন্ড হারবারের ব্লকে ব্লকে কোনায় কোনায় গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না এই প্রশ্ন আজকে তো করতে হবে আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দলই এসেছে আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন 1947 সালে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত এত বছর ধরে আমাদের রাজছে এবং আমাদের দেশে যতগুলি সরকার নির্বাচিত হয়েছে প্রত্যেকটি সরকার নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয় যে কসম খায় তার মধ্যে সব থেকে বেশি থাকে যে প্রত্যেকটা সরকারই নাকি তারা ক্ষমতায় এসে এই দেশের এই রাজ্যের পিছিয়ে পড়া গরিব মেহনতি মানুষের জন্য তারা নাকি কাজ করবে গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে তারা বলে গেছে যে আমাদেরকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনো আমরা তোমাদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করব আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেবো আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব দেশের উন্নয়ন করব রাজ্যের উন্নতি করব হাসপাতাল তৈরি করব স্কুল কলেজ তৈরি করবো সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে যদি সত্যি কোন সরকার করত তাহলে বলুন তো আজকে আমাদের এই একশো চল্লিশ কোটি দেশে আজকে সত্তর শতাংশের বেশি মানুষ আশি কোটির বেশি মানুষ তারা এখনো আট পেটা কে দিন গুঁজলান কেন করছে এর জবাব আজকে সরকারকে দিতে হবে না আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক তাদের আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ তারপরেও আমাদের দেশের এই গরিবী এই গরিব মিটছে না কেন কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ এই ডায়মন্ড হারবার এই ডায়মন্ড হারবারের ব্লকে ব্লকে কোনায় কোনায় গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে হচ্ছে কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না এই প্রশ্ন আজকে তো করতে হবে আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দল হলো আইএসএফ আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন গোটা পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি আমাদের এমএলএ আছে দুশো চুরানব্বই তার মধ্যে একটা মাত্র এমএলএ হচ্ছেন আমাদের আইএসএফ এর কিন্তু এই একটা এমএলএ এল এ গোটা রাজ্যকে কাটিয়ে রেখে দিয়েছেন তার সব থেকে বড় কারণ কি জানেন তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ হয়েও এ হয়েও আমাদের চেয়ারম্যান তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার ওই বিধানসভাতে তুলছেন আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকাতে ব্যস্ত হয়ে যাচ্ছেন আজকে নওচাচ্ছি দিকে বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঞ্জ চর এই চরের সমস্যা কেন মিটবে না যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদীবাদের সমস্যা কেন মিটছে না কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের রাজ্যের কৃষিমণির ভাই প্রধার নেই আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকি রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল আমরা বিনিত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন যারা আপনারা ওই ঘাসফুলের ঝান্ডা নিয়ে আপনারা লাগাচ্ছেন মাথায় ফিরতি বেঁধে মানুষগুলোর টাকা চুরি করছেন তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা জেলে পড়ছে আজকে এই শেখ সাজান বেতাজ বাদশাহ পালিয়ে বেড়াচ্ছে আজকে ফিরাদ হাকিম বলে দিয়েছে যে সাজান অন্যায় কাজ করেছে আজকে তৃণমূলের যে নেতারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্ডামি করছেন আপনাদের পাশে দল থাকবে আপনাদের পাশে দল থাকবে না আর তাই সত্যের পথে আপনারা চলুন রাজনীতি করতে এসছেন গরিব মানুষের জন্য কাজ করুন যে আদর্শ সেই আদর্শ কাজ করুন এবং এই অঞ্চল শুধু নয় গোটা রাজ্যে আইসাফের পতাকা তালে এসে এই রাজ্যের যে পিছিয়ে পড়া মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ তাদের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের কাজ করার জন্য এই বাংলাকে সোনার বাংলা তৈরি করার জন্য এবং সর্বোপরি আগামী দিনে দেশের সংসদে এই ডায়মন্ড হারবার শুধু নয় গোটা রাজ্যের পিছিয়ে পড়া মেহনতি মানুষের ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য সরকে পৌঁছে দেওয়ার জন্য আইএসএফ এর যে রাজনীতি নৌচ থেকে যে রাজনীতি আইএসএফ এর যে আদর্শ সেই আদর্শকে নিয়ে আপনারা এগিয়ে যাবেন আমরা এগিয়ে যাব নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আরো বড় জনসভার মধ্য দিয়ে আমাদের এই বার্তা এই রাজ্যের কোনায় কোনায় পৌঁছাবো এই আশাবর্ষারে কে আপনাদের সকলকে আরো একবার আইএসএফ দক্ষিণ 24 ভাগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংকো ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম মিল ক্লাব